ইটকাঠের যান্ত্রিক জনজীবনে জীবন এবং জীবিকার উপর নির্ভর করে আপনি কিভাবে থাকতে পছন্দ করেন। মহান রাব্বুল আলামিন যার যার অবস্থান ভেদে ঠিক তার মতো করে তার প্রত্যেকটি বান্দাকে ভালোবেসে যেভাবে রাখেন সেভাবে আলহামদুলিল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে হাতিলের তিরিশ হাজার টাকার বাজেটটাকে আমি অ্যাভয়েড করে পাঁচ টাকা থেকে তিনশো বিশ টাকার বাজেটের মধ্যে আমি পর্দা দিয়ে পুরো ড্রয়িং রুমটা কিভাবে সুন্দর করে মেকওভার করেছি সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওতে থাকছে কোথায় থেকে কিভাবে নিলাম, কিভাবে তৈরি করলাম সবকিছু। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি কাছে দূরে যে যেখানে যেভাবে আছেন মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত নাজিলের মাধ্যমে সবাই ভালো আছেন। আমি যথারীতি চলে গিয়েছি হাতিলে। আমার সোফা যেহেতু হাতিলের, তাই ফার্স্ট প্রায়োরিটিতে ছিল হাতিলের কভার থেকে চেঞ্জ করা। সেভাবেই সেই প্ল্যান মোতাবেক আমরা চলে গিয়েছি হাতিলে। এই শোরুমটা ছিল ডিওএইচএস এর একদম লাস্ট প্রান্তে। সেখানে যে আমি হাতিলের পুরো শোরুমটা ঘুরে দেখছিলাম এবং তাদের কভারগুলো যেগুলো সেট করা আছে সেগুলো দেখছিলাম। সেইখান থেকে আমি একটু অরেঞ্জ শেডের একটি কভার পছন্দ করি। তারপরও অপশন হিসেবে আমরা কয়েকটা কভারের কাপড়গুলো দেখেছিলাম, যে কাপড়গুলো আমাদের কাছে ভালো লেগেছিল। আমার বর্তমান সোফার কভারটা একটু গ্রিন শেডের, আর যেহেতু প্রথম থেকে সেটা হালকা কালার ছিল, তো পাঁচ বছর ইউজিং এ সেটা আরো হালকা হয়ে গেছে। তাই এবার একটু ডিপ কালার খুঁজছিলাম। ডিপ কালার বলতে মাস্টার্ড ইয়েলো অথবা একটু অরেঞ্জ শেডের। আর সোফার কভার এবং আমার কুশন কভার দুটোকে ম্যাচ করতে আমরা দুজনেই অনেকগুলো কালার চুজ করি। তবে সেখানে প্রায়োরিটি ছিল একটু অরেঞ্জ শেডের কালারগুলো। যদিও এখানে কালারগুলো অনেকগুলো ডিপ লাগছে, সেটা কিন্তু এতটা ডিপ না, একটু হালকা ছিল। তো আমার পছন্দ যে কভারটা ছিল সেই কভারের একটা স্ক্রিনশট আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা কাপড়ের গজ ছিল ষোলোশো টাকা করে। আর অপশন হিসেবে যেগুলো আমি রেখেছি সেগুলো সাতশো, সাড়ে সাতশো, ইভেন সেকেন্ড অপশন হিসেবে আমি যেটা পছন্দ করেছিলাম একটু ইয়েলো, সেটা ছিল এখানে এক হাজার পঞ্চাশ টাকা হলো। এটা বর্তমান দর ছিল এগারোশো টাকা করে। কারণ এখানে যে প্রাইসটা লেখা আছে বলেছে সেই প্রাইসটা থেকে পঞ্চাশ টাকা বর্তমানে বেশি আছে। এই কভারের কাপড়টা আমি পছন্দ করেছিলাম, কিন্তু এই কভারের কাপড়টা ওদের কাছে ইনস্ট্যান্ট না থাকলেও ওরা কালেক্ট করতে পারবে সেটা বলেছে। প্রবলেমটা সেখানে না, প্রবলেমটা হচ্ছে ওদের এটা দাম ছিল ষোলোশো করে।
এখন ষোলোশো টাকা করে যদি পনেরো গজ কাপড় লেগে থাকে আমার পুরো সোফার পাঁচটা সিটের জন্য, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা চলে আসে অনেক বেশি। তো ওরা তখন বললো যে আপনার পনেরো গজ থেকে বেশি লাগতে পারে। ওভারঅল আমি যখন পুরোটা কাউন্ট করলাম তখন ওদের সার্ভিসিং, ওদের আমার পুরো কভারটা ঠিক করে দেয়া, সবকিছু মিলে প্রায় তিন হাজারের মতো চলে আসে। যথাযথ বাসায় চলে আসলাম, প্রচন্ড বৃষ্টি। চিন্তা ভাবনা করলাম নিজের মতো করে ডাইনিং ড্রয়িং রুমটা একটু মেকওভার করব। তিরিশ হাজার টাকার বাজেটটাকে অ্যাভয়েড করলাম, কারণ আমার বেবি এখনো ছোট, তাই আরো দু বছর পরে এই কভারটাকে ঠিক পারফেক্টভাবে শেয়ার করব, মানে আপনাদের সাথে শেয়ার করব। হোপে চলে এসেছি এবং হোপে একটি পাইকারি দোকান থেকে আমি আমার পর্দাগুলো চুজ করি। সাধারণত ছয় কুচি যে পর্দাগুলো আপনি বাইরে সাড়ে তিনশো টাকা করে পাবেন, এই পাইকারি দোকানটাতে আপনি তিনশো বিশ টাকা করে পাবেন। আপনি পার পিস যদি তিরিশ টাকা আপনার কম আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি একাধিক পর্দার জন্য অনেকগুলো টাকা কিন্তু বেঁচে যাচ্ছে। আমি স্ক্রিনেই দেখিয়ে দিচ্ছি যে দোকান থেকে আমি এই পর্দাগুলো নিয়েছি তিনশো বিশ করে। হোপের ঠিক এই জায়গাতে এই দোকানটাতেই আপনি তিনশো বিশ করে যে কোনো মানুষ আসলে আপনি কিনতে পারবেন, কারণ তারা পাইকারি সেল করছে দোকানটায়। তো এই দোকানটার নাম হচ্ছে আলামিন। এই দোকানটা যেখানে অবস্থান করছে সেটা হচ্ছে চারুলতা স্কুলের ঠিক সামনের সাইডে। আপনি হোপের অপোজিটে যদি চারুলতা স্কুলটাতে আসেন এবং তার পাশে যদি আলামিন দোকানটাতে একটু খোঁজাখুঁজি করেন পেয়ে যাবেন। এখান থেকেই আপনি আপনার পর্দাগুলো তিনশো বিশ করে নিতে পারবেন। যদি আমার এই ভয়েসটা কেউ শুনে থাকেন তবে অবশ্যই আপনি উপকৃত হবেন এই জায়গা থেকে। আমি যথারীতি আমি আমার পছন্দ মতো পর্দা কিছু নিয়ে এসেছি। তবে হ্যাঁ, এখানে আমি সবগুলো পর্দা একসাথে কালেক্ট করতে পারিনি। আমি পর্দাগুলো তিনটি স্টেপে, মানে তিনবার যে আমাকে কালেক্ট করতে হয়েছে। পর্দাগুলো আমি সোফার জন্য সিলেক্ট করেছি ইয়েলো কালারটা, এবং ইয়েলো কালারের কাপড়টা আমি সুতি নিইনি, কারণ হচ্ছে সুতি কাপড়ে কিন্তু আপনার আমার বেবিরা যে প্রবলেমগুলো করে, যেটা চকলেট, হরলিক্স, মিল্ক, এগুলো কিন্তু অনায়াসে লাগাতে থাকে। ইভেন এটাও হয়ে যায় যে সেখানে ও সোফার উপরেই খেতে অনেক সময় টিভি দেখে খেতে পছন্দ করে, তাই কাপড়টাকে আমাকে একটু চিন্তা ভাবনা করে নিতে হয়েছে। আর এই অরেঞ্জ শেডের গোল্ডেন শেডের যে পর্দাটা, এটা আমি নিয়েছি, দুটো পর্দা নিয়েছি সাতশো করে, মানে এক একটা পর্দা সাড়ে তিনশো করে পড়েছে। এই পর্দাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যখন এটা পুরো মেকওভার করব আপনারা দেখে আমাকে অবশ্যই জানাবেন যে পর্দাগুলো প্রত্যেকটা পর্দা কেমন হয়েছে। আর এই পর্দাটা আমি পর্দাগুলো যখন চিন্তা ভাবনা করেছি খুব বেশি পাতলা দেখেও নেব না, আবার খুব বেশি ভারী দেখেও নেব না, কারণ ড্রয়িং আর ডাইনিং এর পর্দাগুলো কিন্তু খুব ভারী ভালো লাগে না।
তো আর ইয়েলো কালারের যে পর্দাটা আমি নিয়েছি, এই পর্দাটার কাপড়টা দেখে বোঝানোর চেষ্টা করাচ্ছি আপনাদেরকে যে এই পর্দাটা কিন্তু সুতি না, এটা এখানে যাই কিছু পড়ুক না কেন অনায়াসে কিন্তু ওয়াশ করা যাবে। তাই ওয়াশেবল দেখে আমি কিছু পর্দার কাপড়গুলি পছন্দ করেছি। আর এখানে হোয়াইট কালারের যে সুতি শেডের যে পর্দাগুলো দেখছেন, এটা নিয়েছি আমার ছেলের রুমের জন্য। এক বর্তমানে ওর রুমে হোম টেক্সের কিছু পর্দা আছে যেগুলো অনেক ভারী এবং ধুতে অনেক বেশি কষ্ট হয়, তাই ইউজিং এবং ইজি কিছু পর্দা যেটা আমি আমার রুমে ছেলে ছেলের জন্য নিয়েছি, যেটা ভালো লাগবে, সবকিছু মিলে একটু চেঞ্জ হলে কিন্তু ভালোই লাগে। আর ঈদ বলে যেহেতু কথা, একটু চেঞ্জ করলে ভালো লাগে। এই লেসটা আমি নিয়েছি বিশ টাকা করে গজ, আমি এখানে নিয়েছি প্রায় দশ গজের মতন। আমি একটু বেশি নিয়েছি কারণ কতটুকু কাজ করতে লাগে না লাগে পরে তো আবার যদি না পাওয়া যায়, তাই একটু বেশি করে নিয়েছি যাতে একটু থেকেও যায়। এরপরে আমি দ্বিতীয় দিন আবার গিয়েছিলাম, কারণ পর্দা তো কেনা শেষ হয়নি। ড্রয়িং রুমের জন্য যেহেতু আমি সোফার জন্য পর্দা নিয়েছি, এবার পর্দা নিয়েছি আমি ড্রয়িং রুমের জানালার জন্য। তো এখানে জানালার জন্য যে পর্দাটা নিয়েছি, এই পর্দাটা আগেও আমি একটি নিয়েছিলাম, তখন আমার কাছে দামটা নিয়েছিল তেরোশো করে, কিন্তু এই পর্দাটা সে একই পর্দায় আমি নিয়েছি সাড়ে এগারোশো করে। একটু দরদাম না করতে পারলে, কারণ প্রথমবার ঠকেছিলাম আমার কাছে মনে হয়েছে, তাই দ্বিতীয়বার একটু একটু বেশি ঘোরাফেরা করেছি, যাচাই করেছি যে কোথায় থেকে কতটুকু নেওয়া যায়, কিভাবে নেওয়া যায়, আর সেই অনুযায়ী আমি পরে পর্দার দামটা একটু রিজনেবল পেয়েছি। আর লেস নিয়েছি, এই লেসটা নিয়েছে চল্লিশ টাকা করে গজ। আর এখানে যে বিভিন্ন কালারের যে পাতলা নেটের পর্দা পর্দার সাথে যে আমি লেসটা নিয়েছি, এই লেসটা আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা করে। এটাও পর্দার সাথে সেট করা হবে এবং কিভাবে সেট করা হবে, সেলাইটা কিভাবে হবে, আমি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার চিন্তা ভাবনাগুলোকে আপনাদের সাথে শেয়ার করি, এটাই একটাই কারণ, যাতে আপনাদের ভালো লাগে, আপনারাও সেখান থেকে কোনো কিছু থিঙ্কিং করে আইডিয়া করে বের করতে পারেন। আর লেসগুলো নেওয়ার সময় আমি চিন্তা করেছিলাম যে হোয়াইট কালারের বা পর্দার সাথে কিভাবে লেসটা সেট করলে বা কোন কালারের লেসগুলো দিলে ভালো লাগবে। চলে এসেছি যে সোফার কভারগুলো আমি বানাবো সেই কভারের মাপ নিতে, এবং আমি দেখিয়ে দিচ্ছি আমার সোফাটা কিন্তু হাতিলের, হয়তো বা অনেকের কাছে ডাউট ফিল হতে পারে যে আদৌ হাতিলের কিনা, তাই আমি দেখিয়ে দিয়েছি। তবে সেই ক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত, কেউ কোনো কিছু মাইন্ড করবেন না। আশা করছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কোনো কিছু ফোকাস করা বা কোনো কিছু বড় কিছু বা দেখানোর জন্য এই ভিডিওটার ক্ষেত্রে এই জিনিসগুলো ইস্যু করিনি। ওকে, আমি এখন পর্দাগুলো দিয়ে সোফার কভারটাতে মাপ দিয়ে নিচ্ছি যে একটি পর্দা দিয়ে আমি দুটো পার্ট এটা করব, পিছনের পার্ট এবং সামনের পার্ট। পিছনের পার্টটাকে আগে থেকে কেটে নিতে হবে এবং সামনের পার্টটাতেও কেটে নিয়ে ভাগ করে নিতে হবে। তাই পিছনের পার্টের মেজারমেন্টগুলো আমি করে একটি খাতায় লিখে নেব, কারণ হচ্ছে আমি সেলাই করতে যাবো আমার মায়ের বাসায়, তো সেখানে খাতার ভিতরে লিখে নিলে মাপ অনুযায়ী কাজটা করতে সুবিধা হয়। চলে এসেছি যথারীতি। এখন পর্দাগুলো কাটিং সিস্টেমে আমি স্টার্ট করছি। যেহেতু এটা পর্দা, তাই কিন্তু রিংয়ের জায়গাটা কিন্তু কেটে নিতে হবে। রিংয়ের জায়গাটা কেটে নিচ্ছি এবং আমি টোটাল এখানে আমি পর্দা নিয়েছি মোট চারটা। চারটা পর্দার ভেতরে আমার এক একটা পর্দা একটা পুরো সোফাটা কভার করবে, পিছনের পার্ট এবং নিচে যে বসার যে সিটটা আছে সেটা। আর চারটা পর্দা নিয়েছি মোট, আর একটি পর্দা ইয়েলো নিয়েছি যেটা আমি সোফার কভারের সাথে জানালা যেটা সেট করব ম্যাচ করার জন্য। কারণ আমার কাছে মনে হয়েছে যে সোফার কভারের সাথে যদি আপনার পেছনের পর্দার যেটা সোফার পেছনে থাকবে ওটা যদি একটু ম্যাচিং হয়ে যায় দেখতে কিন্তু ভালো লাগবে। তবে পুরো কাজটা করার পরে আমি কতটা স্যাটিসফাই বা কতটা ভালো লেগেছে সেটা কিন্তু ভিডিওর মিডলে এসে আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে যখন আমি দেখাবো সরাসরি তখনই জিনিসটা আপনারাও রিয়েলাইজ করতে পারবেন যে আসলে কতটা ভালো লেগেছে বা কতটা খারাপ লেগেছে। আর আমি সেলাই করে আমি এখানে ফিতা সিস্টেম দিচ্ছি, এখানে আমি কোনোতে চেন ইউজ করছি না, কারণ চেনটা ইউজ করলে আবার সেটা খুলতে বা লাগাতে একটু পেন হতে পারে। তাই আমি ফিতা দিচ্ছি এখানে যাতে সহজে এটা লাগানো বা খোলা দুটোতেই ইজি হয়। কারণ যেহেতু এটা ওয়াশ করা হবে তাই খোলার ব্যাপারটা একটু ইজি হলে ভালো হয়। যেই পর্দাটা আমি মিডলে দিব সেই পর্দার সাথে আমি কিছু লেস নিই, যেটা দশ টাকা দামের লেস ছিল, আর মাল্টি কালারের যে পর্দাটা ছিল সেটাও আমি লাগিয়ে নিয়েছি। আমি কাজের জায়গাটা যে কাজগুলো আমি করেছি সেগুলো একটু দ্রুত করেছি এবং শেয়ারিংটাও দ্রুত করেছি, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিল, তাই সেটাকে যতটা সম্ভব ছোট করা যায় বা যেটুকু দেখালে আপনারা বুঝতে পারবেন যে রিয়েলি আমি সেলাই করেছি বা অন্য কোনোভাবে ফেক না, তাই ওভাবে করে তৈরি করেছি। আমি এখানে টার্সেল নিয়েছি, টার্সেলগুলো পিস পাঁচ টাকা করে নিয়েছে। এটা হোপে দেখেই পাঁচ টাকা করে নিয়েছে, কারণ এই একই টার্সেলগুলো আমি যখন দোকানে গিয়েছিলাম তখন আমার কাছে পনেরো টাকা চেয়েছিল, দশ টাকা ডিফারেন্স আছে কিন্তু। তো সেক্ষেত্রে আমি যখন এটা পাঁচ টাকা করে নিয়েছি আমার কিন্তু রিজনেবল হয়েছে, কারণ পনেরো টাকার জায়গায় পাঁচ টাকা, আপনি কিন্তু সেই পনেরো টাকাতে আর দুটো টার্সেল কিনতে পারছেন।
তবে একটি জিনিস আমি পুরো জিনিসটাতে আমার কাছে একটি জিনিস আমি রিয়ালাইজ করেছি, আপনি একটি জিনিস যখন একটু রিজনেবল প্রাইসে করতে চাইবেন আপনি নিজের মতো করে, তখন একটু হ্যাসেল হতে হয়। সেটা কি, অনেক বেশি কাউন্টিং করতে হয়, অনেক বেশি আপনাকে ঘোরাফেরা করতে হয়, একটু দেখতে হয় কোনটা ভালো কোনটা মন্দ, কোথায় কতটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তবে হ্যাঁ, একটু কষ্ট করতে পারলে জিনিসটা সাকসেসফুল হওয়া যায়। অধৈর্য হয়ে গেলে কোনো কিছুতে সাকসেসফুল হওয়া যায় না। আমার পুরো কভারগুলো সেলাই করা কমপ্লিট, ইভেন হাতে যে কাজটা ছিল সেটাও কিন্তু কমপ্লিট। আমি কভারগুলো এখন সেট করছি। পুরোটা সেট করার পরে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এবং এখন দেখ যে ফিতাগুলো আমি এখানে লাগিয়েছিলাম সেই ফিতাগুলো আমি কিভাবে সেট করেছি। আমি নিচ থেকে দুপাশ থেকে ফিতাগুলো কিন্তু বেঁধে দিয়েছি, আটসাট করে বেঁধে দিয়েছি, যাতে বসার পরও দুই পাশ থেকে উঠে আসা, পিছন থেকে উঠে আসা এই কাজটা যেন না হয়। তাই সেভাবে করে আমি এটাকে সেট করেছি। আর পেছনের যে পার্টটা আছে সেটাও কিন্তু আমি ফিতা দিয়ে বেঁধে দিয়েছি। অর্থাৎ আমি সব জায়গায় ফিতা ইউজ করেছি। চাইলে এখানে অনেকে চেন ইউজ করা যেত, তো সেটা আমি দেইনি, আগেই বলেছি কেন দেইনি। আমি চাইনি সেই প্রবলেমটা ফেস করতে, আবার চেনটা খুলো এক্সেট্রা এক্সেট্রা, তাই ওই ঝামেলায় আমি আর যাইনি। এই কভারটা নিয়েছিলাম অনেক আগে, আমি আড়ং থেকে নিয়েছি ছশো টাকা করে, এখন একটু বাড়বে কারণ আমি এটা নিয়েছি প্রায় দুই বছর আগে। এর সাথে ম্যাচিং করে আমি সুতি কিছু কুশন কভার নিয়েছি এবং মিডলে আড়ংয়ের যে কভারটা আছে সেটা আমি দিয়েছি। এখন পর্দাগুলো সেট করছি। পর্দাগুলো সেট করার পরে পুরো লুকটা যখন আপনার সাথে শেয়ার করব, তার আগে যখন আমি জিনিসটা দেখেছি আমার কাছে আমি এতটা ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। কারণ নিজের কাছে যখন নিজের কোনো কাজ আপনি স্যাটিসফাই হবেন, এটা আসলে আনবিলিভেবল। এটা শেয়ার করার মতো অনুভূতিগুলো কোনো ভাষায় হয়তো বা জানা নেই। আমি খুবই হ্যাপি ছিলাম। আমি জানি না আমার কাজগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে, কিন্তু আমি নিজে যখন করি তখন আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি, যেহেতু আমার এখানে ইয়েলো কালারটা একটু বেশি, ওভারঅল ইয়েলো দিয়ে পুরো ঘরটাকে সাজাতে। তবে ইয়েলোর সাথে যেহেতু একটু রেডিশ আছে, একটু অফ হোয়াইট আছে, মেকওভারের ক্ষেত্রে ওই কালারগুলো মাথায় রেখে আমি চেষ্টা করেছি। টার্সেলগুলো লাগানোর পরে পর্দার সাথে এত ভালো লেগেছে, অফ ক্যামেরায় এই জিনিসটা খুবই মানে এটা খুবই এত ভালো লেগেছে সেটা বলার আমি এটা আসলে এক্সপ্লেন করতে পারছি না, আমার ভাষার ওই এক্সপ্লেনেশনের ক্ষেত্রে যাচ্ছি না, আমি কি দিয়ে বোঝাবো যেটা এত ভালো লেগেছে।
আমার ড্রয়িং রুমটাতে কিন্তু প্রচুর গাছ আছে। যারা আমার ভিডিওগুলো দেখেন বা বিগত আগে দেখেছেন বা রিসেন্টলি দেখছেন, ইনফরমেশন দিয়ে দিই, আমি কিন্তু গাছ পাগল একজন মানুষ। আর এই ফ্লাওয়ার ভাসটা নিয়েছিলাম আমি অনেক আগে, তবে আমার ড্রয়িং রুমের ইয়েলো কালার শেডের সাথে ম্যাচ হয়ে গেছে। এখন হচ্ছে সেই পর্দাটা, যে পর্দাটা আমি সাতশো টাকা করে নিয়েছিলাম। আমি বলেছিলাম যে এই পর্দাটা দুটো পিস আমি নিয়েছি, ওরা আমাকে সাতশো টাকা করে, আমি সাড়ে তিনশো করে পড়েছে। পর্দাটা খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ভারীও না। ড্রয়িং আর ডাইনিং এর মিডলের জায়গাটাতে একটু পাতলা বা ভারী মাঝামাঝি একটা পর্দা আমি দিতে চেয়েছি, সেটা আমি দিয়েছি। কেমন হয়েছে বা কেমন লাগছে আশা করছি আপনারা সেটা আমাকে জানাবেন, কারণ এক একটি ভিডিওর পেছনে যে শ্রম, যে মেধা, যে কায়িক পরিশ্রমগুলো থাকে, এগুলো যারা তৈরি করে তারাই একমাত্র বলতে পারে এর পরিশ্রমটুকু ঠিক কেমন। পৃথিবীতে কোনো কাজ কিন্তু সহজলভ্য না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রু। এই ট্রু জায়গা থেকে কিন্তু কেউ দ্বিমত পোষণ করতে পারবে না। যার যার কাজের স্থান থেকে সে সে হান্ড্রেড পার্সেন্ট কাজ করার চেষ্টা করে। এটাই হচ্ছে আপনার বেঁচে থাকার লড়াই। আপনি যেভাবেই কাজ করেন না কেন, সংসার কাজ করেন, ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রে বলেন, নিজের জন্য কিছু চাওয়া পাওয়া পূরণের ক্ষেত্রে বলেন, এভরিথিং আপনি যেটাই পূরণ করতে যাবেন না কেন, আপনি কষ্ট ছাড়া কখনো সাকসেসফুল হতে পারবেন না। আমার অফ হোয়াইট দেয়ালে যে জিনিসগুলো আমি রেখেছি, খুবই কম রেখেছি দেয়ালে, কিন্তু গাছটা একটু বেশি আছে। আর টিভির ক্যাবিনেটটাতেও আমি এখানে ইয়েলো এবং রেডিশ একটা শেড আছে। আর গাছ যেহেতু গ্রিন কালার, আমি তো অলওয়েজ লাভ করি। আমার যে কোনো জায়গাতে গাছটাই মনে হয় যে প্রকৃতি মানে প্রকৃতি, আর এর কোনো এক্সট্রা কোনো অপশন হয় না যেটাকে আপনি দ্বিমত করতে পারেন, আমার কাছে মনে হয়। তো আমি ডান পাশে এবং বাম পাশে ডিভানের এই সাইডটা এবং সোফার ওই সাইডটা, যেটা আমার কথার সাথে মিল রেখে আপনারা বুঝে নিতে পারেন। আর এই স্টিকগুলো আগে থেকেই ছিল, ওটাকে আমি আর চেঞ্জ করিনি, কারণ বিভিন্ন কালারের স্টিক আছে। আর এখানে আমি মানি প্ল্যান্ট দিয়েছি। এই মানি প্ল্যান্টগুলো কিন্তু অনেকদিন আগে থেকেই খুব যত্ন করে ওদের আকৃতিগুলো তৈরি করা হয়েছে। এখানে এই গাছটা রিসেন্টলি দেওয়া হয়েছে, এই বড় গাছটা, এটা ছিল না আগে, এটা আমি রিসেন্টলি দিয়েছি এবং রিসেন্টলি নিয়েছি এটা। বড় গাছটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছিল যে আসলে ড্রয়িং রুমের কোনো একটা পাশে বা ডাইনিং এর কোনো একটা পাশে গাছের অবস্থান থাকলে প্রাণবন্ত লাগে আপনার সবকিছুই, এভরিথিং। তো এই কুশন যেটা, যে দুটো কোলবালিশ আছে, এই দুটো কোলবালিশ আমি আড়ং থেকে নিয়েছিলাম, এটা অনেক আগে নেওয়া ছিল।
পর্দাগুলোর সাথে সোফার কভারের সাথে সবকিছু মিলে ম্যাচ করার চেষ্টা করেছি। কতটুকু ভালো লেগেছে বা লাগেনি আপনাদের কমেন্টের তো অবশ্যই আমি আশা করতে পারি, কারণ আপনারা দেখে আমাকে কমেন্টগুলো করবেন। I hope আপনাদের কাছেও ভালো লাগবে। পুরো ড্রয়িং রুমের আমার কাছে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল লাইটিংয়ের একটু হয়তো প্রবলেম হয়েছে, লাইটিংটা একটু বেটার হলে ভালো হতো। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল লাইটিংটা একটু বেশি হলে ভালো হতো। যেহেতু মোবাইল দিয়ে করছি তো অপশনটা সেভাবে ছিল না, আর এক্সট্রা লাইটের ব্যবস্থা আমি করতে পারিনি। কিন্তু আপনাদের কাছে যদি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। আমি আমার ড্রয়িং রুমটাতে ইয়েলো শেড দিয়েছি। পুরো ড্রয়িং রুমের মেকওভারটা কেমন হয়েছে, পর্দার তৈরিটা, পর্দার ডিজাইনটা, এভরিথিং এভরিথিং যদি আপনারা কমেন্ট করেন অবশ্যই অনেক অনেক খুশি হব। কাজের পরিপ্রেক্ষিতে সময়ের তাগিদে জীবন এবং জীবিকা দুটোই ভিন্নতা এনে দেয়। আপনি যেভাবে আপনার জীবনটাকে প্রচারিত করতে চাইবেন অনেস্টলি সেভাবেই যাবে। তবে সেক্ষেত্রে আপনি আপনার মূল্যবোধ, মৌলিকবোধ খুবই ইম্পর্ট্যান্ট, সেগুলোকে নাড়াচাড়া করবেন অনেস্টের ক্ষেত্রে। ফিডব্যাকটা পজিটিভ আসবে, কখনোই নেগেটিভ আসবে না। কষ্ট, সুখ, মিষ্টি, ঝাল সবকিছু সংমিশ্রণ থাকে জীবন তাগিদে। সেই জীবনটাকে উপভোগ করতে হয় নিজের মতো করে, কখনো অন্যের প্রলোভনে প্রলোভিত হয়ে সেই জীবনটাকে কখনো অন্যভাবে দেখতে যাবেন না, ঠিক নিজের মতো করে দেখতে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার শান্তিটাই আসবে। মহান রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ঠিক সেভাবেই ভালোবাসেন যেভাবে তার বান্দা থাকতে ভালোবাসবে। হয়তো আমরা অনেকে অনেক রকম করে মন্তব্য করে থাকি, বুঝে থাকি, ভুল বুঝি, কিন্তু মহান রাব্বুল আলামিন তার বান্দাকে খুব ভালোবাসেন। আমি আমার অবস্থান থেকে, আমার জায়গা থেকে কথাগুলো এক্সপ্লেন করলাম। আশা করছি আমার কথাগুলো কোনো কেউ ভুল ব্যাখ্যা করবেন না। তবে হ্যাঁ, একটি জিনিস, পুরো জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম এই মেকওভারটা। ডাইনিং স্পেস থেকে আমার ড্রয়িং রুমের লুকটা কিন্তু ঠিক এভাবেই আসে, সেটাও শেয়ার করলাম। কেমন লেগেছে আর কেমন হয়েছে আমার পুরো কাজটা। হাতে নিয়ে তিরিশ হাজার টাকা ক্রস করে বা অ্যাভয়েড করে আমি পাঁচ টাকা থেকে তিনশো বিশ টাকার ভিতরে যে পুরো মেকওভারটা করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। মহান রাব্বুল আলামিন যার যার অবস্থানে সবাইকে ভালো রাখুক, এই দোয়া এবং শুভকামনা রইল প্রত্যেকের জন্য। ও আরেকটি কথা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ভালোবাসার লাইক দিবেন, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব প্রত্যেকটি মূল্য এটা বলার বাহিরে। আমার কষ্টগুলো আপনাদের এই প্রত্যেকটি পয়েন্টে অনেক বেশি ইম্পর্টেন্স রাখে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।